পৃথিবীর পাঁচ অদ্ভুত মানুষ যাদেরকে ওপরওয়ালা অসাধারণভাবে সৃষ্টি করেছেন। তালিকার ৫ নম্বরে রয়েছেন রহমা হারুনা। নাইজেরিয়ার এক গ্রামের সাধারণ এক পরিবারে জন্ম নেয় রহমা হারুনা। মাত্র ১৯ বছর বয়সে তার জীবনটা হয়ে ওঠে অসহায় এক যাত্রা। শৈশবে এক অদ্ভুত রোগে আ/ক্রা/ন্ত হয়ে তার হাত পা ধীরে ধীরে ক্ষীণ হয়ে যায়। ডাক্তাররাও এই রোগের কোনো কারণ খুঁজে পাননি। আজ সে একটা ছোট প্লাস্টিকের টবের মধ্যে নিজের জীবন কাটাচ্ছেন। খাওয়া দাওয়া, ঘুম সবকিছু সে করতে বাধ্য হচ্ছে এই সীমিত জায়গায়। একজন সুস্থ মেয়ে হয়েও রহমা এমন জীবনযাপন করতে বাধ্য, এটা ভাবলেই মন কাঁদে। তালিকার ৪ নম্বরে রয়েছে প্রিমরোজ। প্রিমরোজ নামের এই ছোট্ট মেয়েটির চেহারা দেখে অনেকেই হয়তো ভয় পেয়ে যাবেন। জন্মগত গ্লুকোমা নামক একটি বিরল রোগের কারণে তার চোখের এই অবস্থা। ২০১৬ সালে চীনের একটি অনাথ আশ্রম থেকে আমেরিকান দম্পতি ক্রিস ও এরিন তাকে দত্তক নিয়েছিলেন। অনাথ আশ্রমে একাকী ও অবহেলিত অবস্থায় প্রিমরোজকে দেখে তারা মনে করেননি যে আর এক মুহূর্তও তাকে সেখানে রেখে দিতে পারবেন। তাই তারা প্রিমরোজকে নিজেদের সন্তান হিসেবে গ্রহণ করার সিদ্ধান্ত নেন। প্রিমরোজের প্রতি ক্রিস ও এরিনের এই মমত্ববোধ সত্যিই প্রশংসার দাবিদার। ৩ নম্বর, Manpreet Singh. মন সিং পাঞ্জাবের এক অসাধারণ যুবক। ১৯৯৫ সালে জন্মগ্রহণ করা মনপ্রীতের শারীরিক বৃদ্ধি এক বছর বয়সেই থেমে যায়। কিন্তু এই অস্বাভাবিক পরিস্থিতি তার পরিবার ও গ্রামবাসীদের ভালোবাসাকে কখনো কমায়নি। বাবা জগৎ সিং ও মা মনপ্রীতকে সৃষ্টিকর্তার উপহার হিসেবে মনে করে তার সেবায় নিজেদের সম্পূর্ণভাবে নিবেদিত করেছেন। গ্রামবাসীরাও মনপ্রীতকে এক বিশেষ ব্যক্তি হিসেবে সম্মান করেন। তালিকার ২ নম্বরে আছেন শার্লট গার্সাইড। ইংল্যান্ডের ইয়র্কশায়ারের উদানসিতে ২০০৭ সালের আগস্টে শার্লট গার্সাইডের জন্ম হয়। জন্ম থেকেই শার্লট একটি বিরল রোগ প্রাইমার্ডিয়াল ডরফিজমে আ/ক্রা/ন্ত ছিল। এই রোগের কারণে তার শরীর একটি পুতুলের মতো ছোট ছিল। তার মা এমা নিউম্যানের কথা অনুযায়ী জন্মের সময় শার্লট এত ছোট ছিল যে পুতুলের পোশাক তার উপর ফিট হতো। শার্লটের ৩ বড় বোন রয়েছে। তারা সবাই শার্লটকে অসীম ভালোবাসে। পরিবারের সদস্যরা শার্লটকে সবসময় সমর্থন করে চলেছে। লোকজন যাই বলুক না কেন, শারীরিক চ্যালেঞ্জ সত্ত্বেও শার্লট একজন সাধারণ কিশোরীর মতোই সব কাজ করতে পারে। বর্তমানে সে ১৫ বছর বয়সী হলেও তার শারীরিক গঠন এখনও একজন পুতুলের মতো। কিন্তু তার পরিবারের কাছে সে এক বিশেষ উপহার। তার বাবা মা বিশ্বাস করে যে ভগবান তাদের এই চতুর্থ কন্যাকে এক বিশেষ রূপে দিয়েছেন, যাতে তারা শার্লটের সব ইচ্ছে পূরণ করতে পারে এবং পুরো মন দিয়ে তার সেবা করতে পারে। নম্বর ১, প্রাণশু। দর্শক, এই ছেলেটি পাঞ্জাবের জলন্ধরের বাসিন্দা। জন্মগত একটি রোগের কারণে তার মাথা অন্যান্যদের তুলনায় বড় এবং চোখ ছোট। চিকিৎসকদের মতে গর্ভকালীন অবস্থায় তার শারীরিক বিকাশ সঠিকভাবে না হওয়ায় এই অবস্থা হয়েছে। অদ্ভুত এই চেহারার জন্য গ্রামের লোকেরা তাকে ভগবান গণেশের মূর্তি মনে করে পুজো করে। দূর দূরান্ত থেকে মানুষ এসে তার দর্শন করে এবং আশীর্বাদ নেয়। ছেলেটির বাবা কমলেশ জিও নিজের ছেলেকে ভগবানের রূপ মনে করেন। তিনি বলেন, যখন প্রথম তার ছেলেকে দেখেছিলেন তখন সবাই অবাক হয়ে গিয়েছিলেন, কিন্তু তিনি ঠিক করেছিলেন যে তার ছেলে যেমনই হোক না কেন তিনি পুরো মন দিয়ে তার সেবা করবেন।